গরম থেকে রক্ষা পেতে যা করবেন: পাতলা ও হালকা রঙের পোশাক পরুন। বাড়ির বাইরে থাকলে রোদ এড়িয়ে চলার চেষ্টা করুন। শরীরে পানি শূন্যতা এড়াতে পানি ও শরবত পান করুন। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন। ফলের তাজা জুস পান করুন। মাংস এড়িয়ে বেশি করে ফল ও সবজি খান। সবসময় ছাতা ও টুপি সাথে রাখুন। প্রচণ্ড গরমে যেসব খাবার কম খাওয়া উচিত। যে সমস্ত খাবার খেলে শরীরের তাপমাত্রা বেড়ে গরম অনুভূত হতে পারে, সেই সমস্ত খাবার কম খাওয়া উচিত। যেমন মশলা জাতীয় খাবার, ডিম, আইসক্রিম ও কোমল পানীয়, ফাস্ট ফুড, ডুবো তেলে ভাজা খাবার, চা, কফি, দুগ্ধজাত খাবার, তেল চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ ও চিনি এবং মাংস, বিশেষ করে গরুর মাংস। এই গরমে দীর্ঘ সময় মানুষ রোদে থাকলে হিট স্ট্রোক হয়ে অসুস্থ হতে পারে। শিশু ও বয়স্কদের জন্য ঝুঁকি আরও বেশি। হিট স্ট্রোক হলো বাইরের তাপমাত্রা যাই হোক না কেন, আমাদের শরীর স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা প্রায় স্থির রাখতে সক্ষম। কিন্তু অনেক গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা বন্ধ হয়ে গেলে হিট স্ট্রোক হয়, ফলে ঘাম বন্ধ হয়ে মানুষ অসুস্থ হয়ে যায়। প্রচণ্ড গরমে মানুষ জ্ঞান হারালে বা হিট স্ট্রোক করলে করণীয়: রোগীকে দ্রুত শীতল স্থানে নিয়ে যান। যথাসম্ভব কাপড় খুলে দিন। সমস্ত শরীর পানি দিয়ে ভিজিয়ে বাতাস করুন। এভাবে তাপমাত্রা কমাতে থাকুন। সম্ভব হলে কাঁধে, বগলে ও কুঁচকিতে বরফ দিন। রোগীর জ্ঞান থাকলে খাবার স্যালাইন দিন। দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। এই গরমে পিপাসায় কাতর মানুষকে পানি পান করানো অনেক সওয়াবের কাজ। ঢাকার ধানমন্ডি এলাকায় রাস্তার পাশে পিপাসায় কাতর মানুষকে বিশুদ্ধ পানি পান করানোর সুব্যবস্থা। এখানে গরম ও ঠান্ডা পানি পাওয়া যায়। প্রতিদিন এখান থেকে শত শত মানুষ পানি পান করে থাকে। যিনি এই বিশুদ্ধ পানির সুব্যবস্থা করেছেন, নিশ্চয়ই তিনি অনেক ভালো কাজ করেছেন। ভালো কাজ মানুষকে কল্যাণের পথ দেখায়। প্রচণ্ড গরমে শুধু মানুষ নয়, সৃষ্টির সব জীবই পিপাসায় কাতর। ইচ্ছে করলেই এই গরমে পানি পান করানোর মাধ্যমে অনেক সওয়াব লাভ করা সম্ভব। শহর এলাকায় প্রত্যেক রাস্তায় এরকম বিশুদ্ধ পানি পান করানোর সুব্যবস্থা থাকা দরকার। পিপাসায় কাতর মানুষকে পানি পান করালে অনেক সওয়াব লাভ করা যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।